আজকে আমরা চলে এসেছি সৈয়দপুর সরকারি বিজ্ঞান কলেজে। এখানে রয়েছে একটি শহীদ মিনার, আর এ শহীদ মিনারের নিচে রয়েছে বাংলাদেশের বিভাগীয় মানচিত্র। এটা হলো এই কলেজের মূল ভবন। এখানে রয়েছে একটি বিশাল খেলার মাঠ। এখানে অনেক ছেলেগুলো খেলা করতেছে। ছাত্রদের থাকার জন্য এখানে রয়েছে একটি তিনতলা বিশিষ্ট ছাত্রাবাস। শিক্ষার্থীদের সাইকেল রাখার জন্য রয়েছে একটি সাইকেল গ্যারেজ। এটা হলো এই কলেজের মূল গেট। বন্ধুরা, কলেজটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে।